এবং আমার পক্ষ থেকে আদাব। আমার নাম সারোয়ার তুষার, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আমি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এবং এই ঘোড়াশালে আমার বাড়ি, আপনাদের এই এলাকারই সন্তান। কিছুদিন আগে দুর্গাপূজা গেছে যখন, তখন আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে 3 দিন, অষ্টমী, সপ্তমী, অষ্টমী, নবমী, 3 দিন আমরা যতগুলো মণ্ডপ আছে প্রায় 42টার মতো, দু একটা বাদে সমস্ত মণ্ডপে আমরা গেছি এবং সব আপনাদের সাথে কুশল বিনিময় করেছি। এরপরে আরও কালী পূজা আসলো, লক্ষ্মী পূজা আসলো, কালী পূজা আসলো, সেগুলোতে কিন্তু আমরা যথাসাধ্য যখনই আপনারা আমাদেরকে স্মরণ করেন আমরা চেষ্টা করি আপনাদের সাথে থাকার, আপনাদের পাশে থাকার। এবং আমাদের একটা কমিটমেন্ট হচ্ছে, আমাদের একটা ওয়াদা প্রতিশ্রুতি আপনাদের প্রতি, যেটা হলো যে আমরা পলাশে গত এক বছর যখন কাজ করেছি, আমাদের রাজনীতি করেছি আমরা, আপনারা দেখবেন যে আমাদের নামে কোনো বদনাম নাই, আমরা কোনো খারাপ কাজে জড়াই নাই, এই পলাশে কোনো রেকর্ড নাই। আপনারা কেউ বলতে পারবেন না যে অমুক খারাপ কাজে আপনাদেরকে পাওয়া গেছে। কিন্তু আমরা জনবান্ধব যতগুলো কাজ আছে যেগুলো পলাশের জন্য জরুরি, এই কাজগুলোতে আমরা যথাসম্ভব করার চেষ্টা করেছি। এর মধ্যে এই যে কমিউটার ট্রেন আজকে যেটা ঘোড়াশালে থামে, এটা কিন্তু আমরা উদ্যোগ নিয়ে করেছি। তারপরে ঘোড়াশাল বাজারে, সাদ্দাম বাজারে যে উচ্ছেদ ও নোটিশ দিয়েছিল রেল, আমরা কিন্তু সেটা থামিয়েছি। তারপরে এখানে ফুলবাড়িয়া গ্রামে একটা অবৈধ ফ্যাক্টরি ছিল, অবৈধ একটা কারখানা, যেখান থেকে বিষাক্ত সব কেমিক্যাল বের হয় এবং আমাদের নারীদের, গর্ভবতী নারীদের অনেক ক্ষতি হয়েছে, বাচ্চাদের অনেক ক্ষতি হয়েছে, বাতাস দূষিত হয়েছে, পানি দূষিত হয়েছে, ওই কারখানাটা আমরা বন্ধ করেছি। এছাড়াও আপনার এখানে আমাদের ডাঙ্গার ভিরিন্দা গ্রামে একটা শ্মশান, হিন্দু জনগোষ্ঠীর একটা শ্মশান আছে, সেই শ্মশানটা লম্বা সময় ধরে অকেজো পড়েছিল, কারণ ওখানে বিদ্যুতের কানেকশন ছিল না। তারপর যখন আমাদের কাছে ভিরিন্দা গ্রামের হিন্দু জনগোষ্ঠী যখন আমাদের কাছে বলে যে এটা করে দেওয়া দরকার, বিদ্যুতের কানেকশনটা টেনে দেওয়া দরকার, তখন আমরা ওখানে কিন্তু বিদ্যুতের কানেকশন করে দিয়েছি এবং এখন ওই ভিরিন্দা গ্রামে ওই শ্মশানটার মধ্যে কিন্তু আপনার মানে কার্যক্রম চলছে, শ্মশানের কার্যক্রম চলছে, কারণ বিদ্যুৎ আছে, এটা আমরা করে দেওয়ার পরে। এছাড়াও আমরা আরও অনেক ধরনের জনবান্ধব কর্মকাণ্ড প্রতিনিয়ত করে যাচ্ছি আমাদের সীমিত সাধ্যের মধ্যে। যখন আমরা দুর্গাপূজায় যতগুলো মণ্ডপের মধ্যে গেলাম, আমরা দেখেছি প্রায় প্রত্যেকটা মণ্ডপে কিছু না কিছু সমস্যা আছে। কোথাও ছাদের ঢালাই দিতে হবে, কোথাও যেমন ওই সান্তানপাড়ার ওখানে শ্মশানের, আমাদের যে সান্তানপাড়া তো আপনারা চেনেন, এই সান্তানপাড়ায় ওই শ্মশানের যে ঘাট, নদীর সাথে যে ঘাট, এই ঘাট নাই, ফলে ঘাট আমাদেরকে বলেছে তারা যে ঘাটটা যাতে আমরা করে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখি, আমরা কথা দিয়েছি। এখানে লেবুপাড়ায় একটা মন্দির আছে, লোকনাথ মন্দির, এখানে এই মন্দিরে একটা জমি সংক্রান্ত ইস্যু আছে, মানে জমিটা একটা ব্যক্তির জমি, এটা যদি কিনে দেওয়া হয় তাহলে মন্দিরের আরও জায়গাটা বাড়বে। আমরা সেটা কথা দিয়েছি যে আমরা চেষ্টা করব। এছাড়াও এই কুঞ্জখোলা দেবালয় থেকে শুরু করে আমাদের পুরো পলাশে যতগুলো মন্দির আছে, যতগুলো মণ্ডপ আছে, সবগুলো মন্দির এবং মণ্ডপেই কিছু না কিছু কাজ বাকি। তো আমরা খুব বড় বড় কথা বলতে চাই না, আমরা অমুক আমরা তমুক, এগুলো আপনারা হরহামেশা শুনে থাকেন। আমরা আপনাদেরকে কংক্রিট মানে ওয়াদা করতে চাই যে আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমরা কাজ করেছি আপনাদের জন্য এবং সামনেও করব। এবং ভবিষ্যতে আগামী 5 বছর পলাশকে যখন আপনারা সামনে নির্বাচন আসবে, তখন এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আপনারা ভোট দিতে যাবেন, ভোট দেওয়ার আগ পর্যন্ত, মানে ভোট কেন্দ্রে ঢোকার আগ পর্যন্ত, সিল মারার আগ পর্যন্ত আপনার হাতে ক্ষমতা আছে, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কাকে ভোট দিবেন, কারা এই পলাশের জন্য কাজ করবে, আর কারা বড় বড় নামের আড়ালে অন্যদের হাতে পলাশকে তুলে দেবে এবং পুরো পলাশের একটা সামঞ্জস্য স্থিতিশীলতা নষ্ট করবে। ফলে সিল মারার আগ পর্যন্তই আপনার কাছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। সিল মেরে আসার পরে আপনি কিন্তু আগামী 5 বছরের জন্য পলাশ কেমন থাকবে এইটা আপনারা ঠিক করে ফেলেছেন। ফলে আর তখন আর হা হুতাশ করে লাভ হবে না, হাই হাই করে লাভ হবে না আপনাদেরকে। এবং আপনি ভোট দিয়ে আসার পরে আবার যদি কেন্দ্রে যান, গিয়ে বলেন ওটা ভুল হয়েছে আরেকটা ব্যালট দেন, তাহলে কিন্তু লাভ নেই। একবারই ব্যালট দিবে, একবারই আপনাকে সিল মারতে হবে এবং একবারই আপনাকে যা করার করতে হবে। এই পর্যন্ত আপনার হাতে ক্ষমতা আছে। এবং এটা এত ভীষণ গুরুত্বপূর্ণ যে গোপন ব্যালটে আপনি কাকে ভোট দিচ্ছেন, এটা আগামী 5 বছর পলাশ কেমন থাকবে এটা ঠিক করবে। আপনারা এই যে ফুলের নামে পলাশ, তা আপনাদের মনে তো নিশ্চয়ই প্রশ্ন আছে, ফুলের নামে পলাশকে সন্ত্রাসের নগরীতে পরিণত করেছে কারা? চাঁদাবাজের নগরীতে পরিণত করেছে কারা? দুর্নীতির নগরীতে পরিণত করেছে কারা? মাদকের নগরীতে পরিণত করেছে কারা? এগুলো সব আপনারা জানেন। এক বছর ক্ষমতায় আসার আগেই যারা এই কাজগুলো করেছে, পলাশে এই অবস্থা করেছে, আগামী 5 বছর যদি সেই অসুরদের হাতে আপনারা পলাশকে তুলে দেন, পলাশের অস্তিত্ব থাকবে না। আমি দুর্গাপূজায় বিভিন্ন মণ্ডপে গেছি, মন্দিরে গেছি, আমি বলেছি যে মা দুর্গা ছিলেন, তিনি হচ্ছেন আপনার দুর্গতি নাশিনী, দুর্গতি নাশ করা হচ্ছে তার কাজ, সমাজের অসুরকে বধ করা, অসুর বিনাশ করা হচ্ছে তার কাজ। কিন্তু আমাদের সমাজে অসুর দিয়ে ভরপুর। তাহলে আগামী নির্বাচনে আমাদের পলাশের হিন্দু জনগোষ্ঠীর মোটো কি, কি স্লোগান নিয়ে আপনারা ভোট দিতে যাবেন? অসুর ঠেকাও। যারা পলাশকে সন্ত্রাসের নগরীতে, চাঁদাবাজির নগরীতে পরিণত করতে চায়, তাদেরকে ঠেকানোই হবে আপনাদের প্রধান কাজ, এটা আমি মনে করি। এবং আমি এই কথাটা আপনাদের কাছে বলে দিয়ে যাচ্ছি, আপনারা নির্বাচনের পরে ঠিকই আমাকে স্মরণ করবেন যে হ্যাঁ, এই কথাটা ঠিকই বলছিল এসে। আগামী 5 বছরের পলাশকে কিন্তু আপনারা একটা সিলের মধ্য দিয়ে নিশ্চিত করবেন। ফলে এইটা খুব চিন্তা করে আপনাদেরকে বিবেক দিয়ে ভোট দিতে হবে। ভোটের আগের দিন অনেকে এসে টাকা পয়সা দিতে থাকবে আপনাদেরকে। এই টাকা পয়সা কিন্তু আপনাদের কাছ থেকে নানাভাবে নিচ্ছে, আপনারা টের পান নাই। শুধু বাজারে গেলে দেখেন যে চালের দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে। বাড়ছে দেখছেন না? কেন বাড়ে? বাড়ে কারণ হচ্ছে চাঁদাবাজি হয় পলাশে। ওই কারখানা থেকে, ফ্যাক্টরি থেকে ট্রাক বের হইলেই প্রত্যেক ট্রাক থেকে টাকা নেওয়া হয় এবং না দিলে নির্যাতন করা হয়। এই কিছুদিন আগে আমাদের শ্যামল দাকেও নির্যাতন করেছে, আপনারা জানেন, এই দুর্গাপূজার সময়। তো এইগুলো যারা করতেছে এবং বুক ফুলিয়ে হাঁটতেছে, আজকে সন্ত্রাসীরা পলাশে বুক ফুলিয়ে হাঁটে, আর আমরা সাধারণ মানুষ যারা, আমরা তাদের দেখে মাথা নিচু করে থাকি। এটা তো হওয়ার কথা ছিল না। কথাটা হচ্ছে যে যারা সন্ত্রাসী তারা সব গর্তে ঢুকতে হবে, আর পলাশ থাকবে আমাদের সাধারণ মানুষের কাছে, যারা আমরা একটা শান্তির পলাশ চাই। তো এইটাতে যারা বাধা দেবে তাদের সাথে আমাদের বোঝাপড়া হবে। আমরা বলেছি যে আপনাদের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য আমরা ঝুঁকি নিচ্ছি, কিন্তু আপনাদের কাজ হচ্ছে আমাদেরকে সমর্থন করা, আমাদেরকে পাশে থাকা। যেহেতু গত এক বছর এই সরকার, আমাদের সরকার ক্ষমতায় থাকার পরেও কেউ বলতে পারবে না পলাশ থেকে সারোয়ার তুষার কিংবা তার নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা একটা খারাপ কাজ কারো কাছ থেকে জোর করে 1 টাকা আদায় করছে, এটা আপনারা কেউ বলতে পারবেন না। যদি বলেন তাহলে কথা বন্ধ করে এখন চলে যাবো, আর জীবনেও পলাশে ঢুকবো না। সুতরাং আমাদের কথা পরিষ্কার, আমরা চাই যে পলাশে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক থাকবে না। এবং এই যে বাচ্চারা, সুন্দর সুন্দর বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, তাদের একটা সুন্দর ভবিষ্যৎ আমরা করতে চাই পলাশে। খেলার মাঠ লাগবে, যেটা সুজন বলেছে যে স্কুলে খেলার মাঠ লাগবে, শিক্ষার পরিবেশ লাগবে, স্বাস্থ্যের পরিবেশ লাগবে। এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, গেলে মনে হয় একটা ডাস্টবিনের মধ্যে ঢুকছি। এটা একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চেহারা এরকম হইতে পারে? এরকম হইতে পারে না। আপনার চিকিৎসার জন্য প্রথমে তো যাইতে হবে এখানে। তাহলে ফাঁকা আওয়াজ না, কারা আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবে, কারা আপনার শিক্ষার খেয়াল রাখবে, কারা ধর্মীয় সম্প্রীতির খেয়াল রাখবে, তাদেরকে আপনার নির্বাচিত করতে হবে আগামী নির্বাচনে। আর নাহলে বড় বড় নামের লোকেদেরকে আপনারা ভোট দিবেন, তারপর তাদের নামে পলাশে যে তাণ্ডব হবে, তখন কিন্তু কাউকে দোষ দিয়ে লাভ নাই, ওটা আপনারাই সিদ্ধান্ত নিচ্ছেন। ফলে আপনাদেরকে খুব ভালো করে সিদ্ধান্ত নিতে হবে পলাশের জন্য, পলাশের স্বার্থে। সারা বাংলাদেশ থেকে 300 জন লোক সংসদে যাবে, ঢাকায় যাবে না? ঢাকায় একটা সংসদ আছে না? 300 জন লোক যাবে। পলাশ থেকে কয়জন যাবে? একজন যাবে। আপনাদের ভোটে যিনি পলাশ থেকে ওই সংসদে যাবেন, তিনি গাড়ি পাবেন, বাড়ি পাবেন, আপনারা কি পাবেন? আপনাদের এখনো রাস্তাঘাট ভাঙা, আপনাদের এখনো মন্দিরের কাজ করার বাকি থাকে, আপনাদের এখনো আমাদের এলাকায় মসজিদের কাজ করার বাকি থাকে। তো এই যে মন্দির মসজিদ সহ সমাজের যে স্থাপনাগুলো আছে, এগুলোর দিকে খেয়াল রাখে নাই কেন? আমাদের বৃদ্ধ যারা বিধবা কিংবা যারা বৃদ্ধ আমাদের নাগরিকরা আছেন, তাদের খেয়াল কেন কেউ রাখলো না? এই যে সরকারের বিভিন্ন বয়স্ক ভাতা আসে, আপনার খোঁজ নিয়ে দেখেন, আমরা দুয়ারে দুয়ারে গিয়ে বলছি, আপনার জন্য একটা কার্ড আসছে, আপনি এই কার্ডটা নেন। অন্য সময় কি হয়, মেম্বারের পিছে দৌড়াইতে হয়, তাই না? আমরা নিজেরা গিয়ে আপনাদের দরজায় কড়া নেড়ে তারপর বলছি যে আপনার নামে একটা কার্ড আসছে, ফর্মটা পূরণ করেন। এই যে যারা জনপ্রতিনিধি, যারাকে আপনারা ঢাকার ওই সংসদে পাঠাইবেন, সে আপনাদের কি? আপনাদের জনপ্রতিনিধি, আপনাদের মাস্টার বা মনিব না। জনপ্রতিনিধির কাজ হচ্ছে, আমি এখন যেভাবে এসে আপনাদের সামনে দাঁড়াইছি, জনপ্রতিনিধি আপনাদের সামনে আসবেন, সংসদ সদস্য এসে তাকে কাজের ফিরিস্তি দিতে হবে, কি কি করেছেন তিনি আপনাদের জন্য। এটা যিনি করবেন না, তিনি কিন্তু আপনাদের ভোটে ক্ষমতায় যাবেন ঠিকই, আপনাদের খেয়াল রাখবেন না।